গভীর রাত্রে হাজরাতিমার করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবু জারেকে ফারিরা দিয়ে আল্লাহ তালানহু কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবু জার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা বেশতের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ তুমি আর সমস্ত কাফের দিনের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আলমিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে কারে রাখবো কি জারিস। তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখারি জমার পায়গম্বর বিশ্ব নবী জনাবি মোহাম্মদ রসুল সাল্লাহামের কলিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাটি বেয়াদি করবি না কেতাবে এসেছে হাজরা চাবুজার কে শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কি যেন বলতেছে রে আবুজর আমি ফাতেমা কি চিনি না হাসান হোসেনের মা চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কে চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে হ্যাঁ দিন নাজাত যা হবে আমল যদি খারাপ হয়ে যায় দেয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ধ্যায়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসূদুল্লাহ সাল্লাল্লাহ বয়ারি হেসাল্লাম শেষ দায় পড়ে কামতে থাকবে আল্লাহ আফুনার বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুব দান করেছি আমি আপনাকে কওসারে দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহ হাবিব বলবেন রব্বুল আরবিব মাতাবে মাহবুখ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস্তারা আমার উন্মদগুলি জহান্নামের দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আরবিব বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতী উন্মদগুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরা তাই বলেনি আর সুল আল্লাহে হ্যাঁ ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আই সাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়েশা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবিনের হাবিব বলেন আমার যে উন্মতেরা নামাজি ছিল তিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নূর কিয়ামত দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নতি উম্মত গলি আমি বেছে নেব হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন محبت করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রিসলে করিম সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিপকেরি বোটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাম হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসনুল্লাহ বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে শুভানম্ব মেয়ে মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কম যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আঠার বেড়ে বেড়ে ফেড়ে দিতবিন কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হবে হলো আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসোল্লাহ তাদের ইজ্জত দিলেন সোভান রসোল্লা সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ বুকের কাছে রাগায় দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরাত আয়সা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরাত ফাতেমা বলেন আম্মা আম্মাগান আমার আব্বা আমার কানে কানে বলল মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বরদাশত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে জিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসুরুল্লাহর এই ভবিষ্যদ্বাণী হায়দরাত ফাতেমা বুঝতে পেরেছেন যে হজুর এডেন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হজুরের সাথে সামিল হতে পারবো হজুর ইরেন্তেকালের ছয় মাস পরই হায়দরা ফাতেমা পরদিয়ল্লা হুতা ইন্তেকাল করেছে কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি সৃষ্টি করেছি এই আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি আর উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান স্ত্রী কে রসুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজার ফাঁস খেলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সামনে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়সা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই তাহলে তায়শা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুঠিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর যখন মুস্কি হেসে আমাকে বললেন আয়শা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম শুভানন্দ মা হে দেহানন্দ শুভায় আনন্দ মা বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতা আর জন্য তিনি বলেছেন আলামতের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকে দিতে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাতরা তাই বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে এসে যখন দেখেছেন রান্না হতে বেরি আছে রাসূলুল্লাহ বিরক্ত হন নাই উপরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনা নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুবহানাল্লাহি ওয়া এই হলো আল্লাহর রাসূল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মুহাববত সুবহানাল্লাহ হুজুর মুহাববত করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাদিম নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোনো জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরা আয়েশা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া করেছি আমি গোস্ত চিবতাম রসুল আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি শুভানন্বে আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরাও রসুলকে মহব্বত করতেন দারুন ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকার আদি আল্লাহ হুজুর কে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তৎকার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় সে বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তব তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা ফেটে বোধ হয় রক্ত বেরোতেছে তালা তাড়াতাড়ি করে উঠলেন আর ওই কি ব্যান্ডেজ করে দিলেন রাসূলুল্লাহ বললেন আয়েশা রে আঙ্গুল ফেটে গেছে কলারহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হযরত আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহি ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়শার কলিজাতা ফেটে যদি রক্ত বের হতো রাসূলুল্লাহকে বলতে আমি পারতাম না কি mohabbat রাসূলের সাথে হযরত আয়েশা বলেন এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে বাড়িতে হুজুর স্ত্রীরা আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগল ইত্যাদ ছাগল দুম্বা জবাও করেছেন এই দুম্বার গোস্ত ছাগলের গোস্তনিয়া নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়ার করছেন লক্ষ্মণ আরবি যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবি ওই কঠিন হাসরের মায়ে দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মূনাদ পের শে হাজ রে তাই সে বলেন আর লাহে খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ি একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহবত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ইসলাম করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার একটু শোনান হুজুর বলেন গভীর রাত যত আসক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাতে আসতাম যতবার আসতাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাউ না হযরতে খাদিজা বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমার মনে ভিতরে ভয় থাকে আল্লাহ রাসূল দিনের خدمতে বাইরে আসেন। আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবী নবীজি দরজায় তারা খাসে দাঁড়ায় আমারে ডাকা করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খালি দাঁড়ির স্বয়ং আল্লাহ দিয়েছে কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রসুল্লাহ জাবালে মুড়ে বসন গারে হেরার ভিতরে বসাব হাজরাতে জিবরাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরা ইব্রাহিম বলেন ইয়ার সুর আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আলমিন খাদিজাকে সালাম জানাই আছে কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখম বলে কি বলে আল্লাহ পাক কেমন উঠে গেল আমার কাছ থেকে জিবরাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়া রাসূল আল্লাহ আমার নারী জন্ম সাক্ষ্য আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হজরত খাদিজা বললেন হজরত জিব্রাইল কে আমার সালামের জবাবটা ওয়াইকুম সালাম বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জানা তিনি আমত কি জানে আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের মতো ঠিক সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার দায় করক সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজা নো কাউনিসাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলে একজন সাহাবি বলেছেন আমি আর রসুল আল্লাহ জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করে আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত আয়সা সিদ্ধি তার আল্লাহ তালা ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কামদের তিনি ওস্তাদ ছিলেন সোহান আল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মাথারা হাজরত আয়েশা সিদ্ধি তার আল্লাহ তালা সোহান নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মত সাহাবে ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফিরলেন একটা লোক দিয়ে কাঁদতেছিলো মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দো কান কই যে আমার গুনা কি মাপ হইছে হুজুর বলেন হ্যাঁ মা ভয়েস কলে মা পরশু মা ভয়েস কই যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘন লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়ে তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ছাড়ায় দেখলো আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধ কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাঁ করবো না আমি ভিক্ষা করে খাবো আমার বেরুলা লোকটি বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে

পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় নারীদেরকে সম্মানের হাত আমার আমার ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিলে। সুহান মায়ের মর্যাদা দিয়ে দিলে সোহান নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে এর জাত মায়ের জাত আমার বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা তোমরা আমাদের মায়ের জাত তোমাদের পায়ের তলে আল্লাহ ব্যবস্তটা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোমান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারিজ রেজিস্টার বা কার আগে না। বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে না মেয়ে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে রাজি আছে কিনা সব আল্লাহ পড়ে এই বিবাহে আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসউল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসউল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবহান আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর যাকে ফেস্তার মজ্জাম তরব্জা করতো যারে ডেকে হজরত ওসমান হরদি আল্লাহহুতা আব্বু আরেকজন হজরতে আলী করলাম আল্লাহহু ওয়াজাহু হজরতে চা সম্পর্কে রাসুলপা আসসালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা আলী